Book cafe book review আজকের পর্বে দারুণ দারুণ আপডেট রয়েছে। প্রথম আপডেটটা রয়েছে anandamela pujabarshiki চোদ্দোশো একত্রিশ প্রকাশিত হওয়ার সাথে সাথেই বইওয়ালা এক্সপ্রেস থেকে বলা হচ্ছে পনেরো শতাংশ ছাড়ে পাওয়া যাবে বইটা এবং পত্রিকার সাথে আপনারা একটা নোটবুক ফ্রি পাবেন। তো নোটপ্যাড ফ্রি, তার সাথে পনেরো শতাংশ ছাড়, এটা একটা বড় ব্যাপার। দুশো আশি টাকা এমনিতে মুদ্রিত মূল্য। কাজেই আমার মনে হয় যে যারা একটু দূরে থাকেন বা মনে হচ্ছে যে অনলাইনেই অর্ডার করতে হবে তারা দেখতে পারেন। আশা রাখছি দু তিন দিনের মধ্যে বইটা পেয়ে যাবেন। এবং এ প্রসঙ্গে জানাই, আজ সকালেই কিন্তু আনন্দমেলাতে কী কী সূচিপত্রে রয়েছে এবং কোন বিষয়টা আকর্ষণীয়, কোনটা বাদ গেছে, গত বছরের তুলনায় পার্থক্য কী আছে, সব নিয়ে আলোচনা করেছি, সেটাও দেখে নিতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম। পরের আপডেটটাও দারুণ একটা খবর, কারণ আনন্দ থেকে একটা জমজমাট কমিক্সের উপর অফার দেওয়া হচ্ছে পঁচিশ শতাংশের ছাড়। একেবারেই শঙ্কু, ব্যোমকেশ বক্সী, অলৌকিক, ঘনাদা, টেনিদা, রাপ্পারায়, পরশুরাম, চাঁদের পাহাড়, নীল রঙের মানুষ, সমস্ত কমিক্সে কুপন কোড দেওয়া হয়েছে কমিক্স টোয়েন্টি ফাইভ। এবং অবশ্যই স্টক যতক্ষণ থাকবে, মানে যে আগে অর্ডার করবেন তিনি আগে পাবেন, এই বিষয় অনুযায়ী ব্যাপারটা এগোবে। এবং এই সমস্তটাই কিন্তু আনন্দের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অর্ডার করলেই পাবেন। তো যাই হোক, পঁচিশ শতাংশের ছাড় আনন্দ থেকে দেওয়া একটা বড় বিষয় এবং অবশ্যই আপনারা এটাকে অ্যাভেল করতে পারবেন। এবার তোমাদের যে অফারটা কথা বলবো সেটা কিন্তু বেশ ভালো লাগবে, কারণ সাতাশ শতাংশের ছাড় পাচ্ছ আনন্দের বইয়েতে, আর যদি সাবস্ক্রিপশান থাকে তাহলে তিরিশ শতাংশ। বুক সেলফের কথা তো তোমরা শুনেছো নিশ্চয়ই, আমি চ্যানেলে বলেছিলাম ওনারা সাবস্ক্রিপশান বেসড একটা অফার চালু করছেন, যেখানে সাবস্ক্রিপশান থাকলে বেশি ছাড় আর সাবস্ক্রিপশান না থাকলে কম ছাড়। তো সেই জায়গা থেকে সাবস্ক্রিপশান যদি নেওয়া থাকে তাহলে তো তিরিশ শতাংশের, আবার তোমরা রেজিস্টারও করে নিতে পারো, তাহলে তিরিশ শতাংশেরই পেয়ে যাবে। আর যদি না করে থাকো তাহলে তিরিশ শতাংশের জায়গায় সাতাশ শতাংশ ছাড় পাচ্ছ এই সমস্ত বইয়ের ওপরে। এবং বইগুলো নতুন পুরনো মিশিয়ে ভালোই রয়েছে, বিখ্যাত বিখ্যাত বই রয়েছে। তো আনন্দ তো তিরিশ শতাংশের ছাড় মানে কিন্তু বিরাট ব্যাপার, এবং এটা কিন্তু সত্যি তোমরা পাচ্ছ, অবিশ্বাস্য নয়। মানে এটা অফিসিয়ালি ওনারা জানাচ্ছেন যে হ্যাঁ আমরা দেবো, কাজেই এই সুযোগটাকে নিতেই পারো বেশ কিছু ভালো বই কেনাকাটির জন্য। আগামীতেও ওনারা নতুন নতুন বই আনন্দের আনবে, সেগুলোতে অফার পেয়ে যাবে। ছাড় নিয়ে খবরাখবর তো দিলাম, এবার তোমাদের সামনে আরও একটা খবর রাখবো যেটা কিন্তু বেশ ভালো লাগবে। সেটা হচ্ছে যে দশম শ্রেণীর পাঠ্যক্রমে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা তরুণের স্বপ্ন এই বিষয়টাকে কিন্তু অ্যাড করা হচ্ছে আগামী বছর থেকে। এবং তোমরা বইয়ের প্রিন্ট আউটটা দেখতে পাচ্ছ, আমি পাশে প্রচ্ছদটা দিয়েছি, দেশের বই সম্ভবত এটা। তো এটা একটা বড় বিষয় যে এরকমভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে পাঠ্যক্রমের মধ্যে আনা হচ্ছে। শুধু তাই নয়, গত আমরা জানি যে বিগত ক্ষেত্রে যে শঙ্কুর গল্পগুলো ছিল সেগুলো ক্লাস নাইনে এসেছে। তো কাজেই আমার মনে হয় এটা একটা খুব ভালো একটা প্রচেষ্টা।
এরপর রয়েছে একটা বড় ছাড় বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। দেখা যাচ্ছে যে ওনারা বাইশে শ্রাবণের স্পেশাল এই অকেশনে একটা বড় ছাড় দিচ্ছেন। সাতই আগস্ট রবীন্দ্রনাথের প্রয়াণ বার্ষিকীতে সকল বইয়েতে পঁচিশ শতাংশ এবং বিভিন্ন যে পত্রিকাগুলো রয়েছে ওনাদের সেটাতে চল্লিশ শতাংশ ছাড় দিচ্ছেন। তো অবশ্যই তোমরা এই যে নাম্বারটা রয়েছে নিচের দিকে সেখানে যোগাযোগ করে কিছু বই তো পারচেস করে নিতেই পারো, ভালো ভালো বই রয়েছে। তো এই ছাড়টাকেও কিন্তু ইনক্লুড করে দিলাম আজকের আপডেটে। চলছে স্বাধীনতার মহাপার্বণ এবং সেই উপলক্ষে একটা বড় ছাড় ঘোষণা করা হয়েছে। তিরিশ থেকে দেখতেই পাচ্ছ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পালক প্রকাশনীর পনেরো এবং ষোলোই আগস্টে হতে চলেছে। তো কলেজ স্ট্রিটের দপ্তরের জন্য অনলাইনে নয়, তবে অবশ্যই ভিজিট করলে এই সময়টা কিন্তু অনেক রকম ছাড়ই থাকবে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। বুক ফার্মের যেরকম চলবে সে সময় দ্বীপের চলছে, পালক পাবলিশার্সের চলছে, অন্যান্য প্রকাশনীয় আস্তে আস্তে দেবে এবং অবশ্যই শনিবার প্রতি পত্রভারতী থেকে তো ছাত্র রয়েছে। তো এই সময়টা কিন্তু ভিজিট করাটা খুব একটা মূল্যবান, ভালো হবে ব্যাপারটা। পূজাবার্ষিকীগুলো কেনাকাটি করে নিতে পারবে তোমরা কলেজ স্ট্রিটের বিভিন্ন বিপণী থেকে। যারা বুকমার্ক নিয়ে পছন্দ করো কালেক্ট করতে, তাদের জন্য একটা বড় সংবাদ, কারণ বুকমার্কের সেট যেটা তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছিল সেটাকে একশো নিরানব্বই টাকায় তেতাল্লিশ শতাংশ ছাড়ে দেওয়া হচ্ছে। নিচে নাম্বারটা যোগাযোগের রয়েছে এবং আমার কাছে এই বুকমার্কগুলো রয়েছে কারণ আমি কিছু কিনেছিলাম এবং যিনি বিক্রি করছেন তিনি আমার বন্ধুস্থানীয়। কাজেই তুমি চ্যানেলের নাম করলে কিছুটা আরও ছাড় পেয়ে যেতে পারো বা ডেলিভারিতে হয়তো কিছু সুবিধা পেলে বা কিছু অতিরিক্ত বুকমার্ক জুড়ে দিল। তো ব্যাপারটা দেখতে পারো, আমার সঙ্গে কথা হয়ে আছে, কিছু বুকমার্ক তো ফ্রি পেতেই পারো। তো যোগাযোগ করতে পারো যদি বুকমার্ক সংগ্রহের ইচ্ছা থাকে। জাস্ট আপডেটটা দিয়ে রাখলাম, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দমেলার সাথে সাথে অবশ্যই কচি ভুতুমের পাতা, ভূত ভুতুম উৎসব সংখ্যা এবং হাসিবুলুর কারখানা নিয়ে তিনটেকে সমগ্র করে যে উৎসব সংখ্যার একটা বহিঃপ্রকাশ ঘটে বিভা প্রকাশনীর হাত ধরে, সেটারও কিন্তু ডেট অ্যানাউন্স হয়ে গেল। দেখতেই পাচ্ছেন যে আঠেরোই অগাস্ট থেকে দুপুর দুটোর পর আপনারা কিন্তু বইটিকে বিভিন্ন স্টলে আউটলেটে পেয়ে যাবেন। কাজেই আঠেরোই আগস্টকে মার্ক করে রাখুন যারা বিভা ভূত ভুতুমের জন্য অপেক্ষা করেছিলেন। অবশ্যই এখানে কালীগুণিন সিরিজ থেকে শুরু করে অন্যান্য যেরকম থাকে সবটাই রয়েছে। সূচিপত্র আমি বিগত পর্বগুলোতে আলোচনা করে দিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিও সেকশনে গিয়ে বিভিন্ন পর্বগুলোকে একে একে দেখে নিন, অনেকটাই উপকার হবে পূজাবার্ষিকী সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছে একটা বড় নিউজে, সেটা হচ্ছে যে পত্রভারতীর হাত ধরে প্রকাশ পেতে চলেছে জয়ন্ত মানিক সমগ্র। হ্যাঁ, দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে জানি, এবং অন্যান্য প্রকাশনও চেষ্টা করছে জয়ন্ত মানিকের ওপর সমগ্র বার করার। এরপর অবশ্যই হেমেন্দ্র কুমার রায়ের আমরা আশা করতে পারি বিমল কুমার সমগ্র আসতে পারে। প্রচ্ছদ তো খুব সুন্দর হয়েছে, দারুণ প্রিমিয়াম লাগছে, কিন্তু দাম একটু বেশি রয়েছে, বারোশো পঁচাত্তর টাকা মতো দাম রয়েছে। সম্পূর্ণ একটাই খণ্ড, অখণ্ড খণ্ড, এবং এই দ্বীপ প্রকাশন থেকে যেটা বেরোয় সেটার দাম পঞ্চাশ শতাংশ ছাড়ে পাঁচশো টাকা, এমনিতে দাম হাজার টাকা মতো। তাহলে সেই জায়গা থেকে বারোশো পঁচাত্তর টাকা দাম হিসেবে হয়তো ঠিকই আছে, কিন্তু ছাড় কতটা দিচ্ছে সেটাই বড় দেখার। এবং অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি পেজে ইত্যাদিতে থাকছে। সাতাশটিরও বেশি উপন্যাস এবং পঁচিশটির বেশি ছোট বড় গল্প, সব মিলিয়ে একটা জমজমাট একটা কিছু আসতে চলেছে। সূচিপত্র খুব শীঘ্রই প্রকাশ হবে এবং অবশ্যই আমরা কিন্তু এইখানে যদি দেখতে পাই একটা সাকসেস জায়গা তৈরি হয়, তাহলে বিমল কুমার সমগ্র টমগ্র অন্যান্য বিষয়গুলো কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে বলাই বাহুল্য। তাই অবশ্যই এই বইটার জন্য যারা হয়তো এখনও পর্যন্ত কেনে ওঠেননি জয়ন্ত মানিক, এই বইটার জন্য অপেক্ষায় থাকতে পারেন। জয়ন্ত মানিক নিয়ে কিন্তু আরও একটা প্রকাশনী কাজ করছে, দেখতেই পাচ্ছেন শ্রীময়ী প্রকাশনী। এবং এই যে বইটা, এটা প্রকাশ হতে চলেছে সেপ্টেম্বর মাসে, একত্রিশে অগাস্ট পর্যন্ত এখন প্রি বুকিংও চলছে। খণ্ডক রাখা হয়েছে তিনটে, তিনটে খণ্ডক মিলিয়ে যদি আপনি প্রি বুকিং করেন হাজার টাকায় প্রি বুকিং করতে পারবেন, এরকম সুবিধা দেওয়া হয়েছে। তো অবশ্যই এই সুযোগে যদি আপনি অন্য কোনো প্রকাশনারও দেখতে চান তাহলে এই প্রকাশনী সংস্থা থেকেও কিন্তু আপনি আনিয়ে নিতে পারেন। তবে আমি বলবো এখনও পর্যন্ত দ্বীপ প্রকাশন থেকে সবথেকে বেস্ট, কারণ দামের দিক থেকেও। দ্বিতীয় হলো যে বইটা প্রচুর বিক্রি হয়েছে, এখনও পর্যন্ত কোনো খুঁত পাওয়া যায়নি। মানে অনেকে যেটা বিমল কুমার নিয়ে ধরেছিলেন বা তার আগে ভৌতিক সমগ্র নিয়ে ধরেছিলেন, সেরকম কোনো ক্ষতি দ্বীপ প্রকাশনের বর্তমানে জয়ন্ত মানিকের যে সিরিজটা আছে সেখান থেকে পাওয়া যায়নি এতদিন পর্যন্ত। কাজেই আমার মনে হয় ওই বইটা এখনও পর্যন্ত টপে অবস্থান করছে। এখন পাঠকরা অবশ্যই জানাবেন, অন্যান্যরা আপনারাও কমেন্টে জানাবেন কোনটা প্রেফার বেশি করছেন, তারপরে প্রকাশ হলে তো আলোচনা করাই যাবে। রঙ্গন পত্রিকার পূজাবার্ষিকীতে লেখা আহ্বান চলছে এবং এটা একটা ই পত্রিকা, আপনারা অবশ্যই লেখা দিতে পারেন, সৌজন্য সংখ্যা পাবেন ই পত্রিকা হিসেবে এবং অবশ্যই সাম্মানিক ওনারা কিছু যতটা পারবেন তুলে দেবেন। তো ডিটেলটা এখানে রয়েছে, গল্প বা উপন্যাসিকা আপনি পাঠাতে পারেন। রঙ্গন পত্রিকার পেজ কোয়ালিটি ইত্যাদি বিষয়গুলো প্রিন্ট আউটে যথেষ্ট ভালো করেন, কালারফুল মানে খুব ভালো। আমার লেখা একবার ছেপেছিল, আমি খুব সন্তুষ্ট বোধ করেছিলাম, কারণ যথেষ্ট একটা ভালো প্রিমিয়াম একটা বলা যেতে পারে pujabarshiki ই ভার্সনে অবশ্যই। তো অবশ্যই এখানে একটা লেখা দিতেই পারেন যদি সুযোগ পান।
আপনারা ছাড়ের সংবাদ নিয়ে জানতে চাইছিলেন, তো বসাকের তরফ থেকে কিন্তু একটা বই উৎসবের আয়োজন করা হয়েছে, যেখানে বেশ বড় ছাড় রয়েছে।
তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
তো দেখতেই পাচ্ছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় তেসরা অগাস্ট থেকে বিশে অগাস্ট পর্যন্ত। অবশ্যই ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনের জায়গাটা এখানে রয়েছে। হাজার টাকার কেনাকাটার ওপরে পঁয়ত্রিশ শতাংশ ছাড় পেয়ে যাবেন। আবার অনলাইনে বৈচিত্র্য থেকে বই যদি অনেক করেন তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ছাড় পাবেন। তো সব মিলিয়ে ডিটেলটা দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। নিচে কোনার দিকে ঠিকানা এবং যোগাযোগের নাম্বারও রয়েছে এবং কোন কোন বই কোন কোন প্রকাশনী কী কী ছাড় সবটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। ভালো ছাড় এবং অবশ্যই ইন্ডিপেন্ডেন্স ডে সময়তে যে সকল দোকান যখন বন্ধ থাকে কলেজ স্ট্রিটে, তখন রাস্তায় কিন্তু প্রচুর কেনাকাটা শুরু হয় বইয়ের, কারণ ওই সময় ন্যাশনাল হলিডেতে রাস্তার ওপরে বই বিক্রি হয় ঢালাও একদম, এবং দামটাও কিন্তু যথেষ্ট কম হয় অনেকটাই পুরনো বইয়ের মার্কেট যেটা তৈরি হয় আর কি। সেই বিষয়টা নিয়েও আপডেট আনবো, আপনারা অবশ্যই জুড়ে থাকবেন চ্যানেলের সাথে। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করলাম আমি নতুন নতুন বিভিন্ন তথ্যগুলো দিয়ে আপনাদের আজকের আপডেটেড ব্যাপারটা রাখতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।